আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ বেলায়েত হোসেন, সম্মিলিত পরিষদের একজন মনোনীত প্রার্থী, পরিচালক পদপ্রার্থী। আমি গতবার সম্মিলিত পরিষদের হয়ে বাংলাদেশ পাইপ অ্যান্ড টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনে প্রথমবারের মতো ইলেকশন করতে আসি এবং সম্মিলিত পরিষদ সহ আমি নিজে বিপুল ভোটে বিজয় লাভ করি এবং বর্তমানে আমি অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক। এবার আসি আপনার প্রশ্নে আছে, আমরা এবারও, গতবারের না এবারও আরো বেশি পরিমাণ এবং বিপুল ভোটে সম্মিলিত পরিষদ জিতবে ইনশাআল্লাহ। আমি আজকে সারাদিন মার্কেটে কাজ করেছি, প্রত্যেকটা ভোটারের কাছে গিয়েছি, প্রত্যেকটা ভোটারের খোঁজ খবর নিয়েছি, তারা আমাদের দাওয়াত কার্ড পেয়েছে কিনা, তারা আমাদের দাওয়াত কার্ড অথবা আমাদের প্রচার প্রচারণা নাম্বার সবকিছু পেয়েছে কিনা, এবং সবাই খুবই উৎফুল্লভাবে খুশি মনে জানিয়েছে তারা সবকিছু পেয়েছে এবং মার্কেটে ইনশাআল্লাহ 85 থেকে 90% লোকের সাড়া আমাদের জন্যই আছে এবং বিপুল ভোটে সম্মিলিত পরিষদ জিতবে, এতে কোনো সন্দেহ নেই। প্রথম কথা হচ্ছে সম্মিলিত পরিষদ নেতা তৈরি করে। আমাদের এইখানে একটা প্যানেলে 21 জন নেতা থাকে। গতবার আমাদের যে 21 জন ছিল সেখান থেকে আমরা 8 জন চেঞ্জ করে নতুন শিক্ষিত স্মার্ট এবং এই আলুবাজারে যারা 30-40 বছরের পুরানো ব্যবসায়ী তাদের ফ্যামিলির ছেলেদেরকে নিয়েছি, যাদের বাবারা ইতিপূর্বে এই অ্যাসোসিয়েশনের জন্য ইলেকশন করেছিল। এটা হলো প্রথম চমক ইলেকশনের আগে। ইলেকশনের পরে গতবার আমরা বলেছিলাম এই অ্যাসোসিয়েশনের জন্য আমরা একটা সফটওয়্যার করে দিব মানুষের অ্যাসোসিয়েশনের সকল কার্যক্রম করার জন্য, যাতে তাকে টাকা নিয়ে অ্যাসোসিয়েশন অফিসে আসতে না হয়, সে ঘরে বসে অ্যাসোসিয়েশনের সমস্ত টাকা পরিশোধ করতে পারবে, সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে পারবে, সকল কার্যক্রম সে ঘরে বসে পরিচালনা করতে পারবে। এক, এইখানে এত পরিমাণ লোক, এত জনবসতিপূর্ণ একটা এলাকা যেখানে বাথরুম করার খুবই একটা অসুবিধা, যেখানে কোনো কেউ এত এক্সপেন্সিভ জায়গা দিতে চায় না বাথরুম বানানোর জন্য। আমার একটা পার্সোনাল প্রতিশ্রুতি ছিল অ্যাপস বানিয়ে দেওয়া এবং বাথরুম বানিয়ে দেওয়া। আমি ইনশাআল্লাহ দুইটাই কমপ্লিট করার চেষ্টা করেছি। আমাদের সিদ্দিক বাজার 1 নং বড় মসজিদের নিচে আমরা একটা ওয়াশরুম, একটা মুর্দার গোসলখানা, উজুখানা সহ কমপ্লিট করে দিয়েছি। ভবিষ্যতে এইবারে আমরা আসতে পারলে এই এলাকায় যদি 5টা জায়গা পাওয়া যায় আর 5টা বাথরুম বানিয়ে দেবো, আমি নিজে আমার একার উদ্যোগে বানিয়ে দেবো, এর জন্য কোনো কারো সহযোগিতা লাগবে না। শুধু ব্যক্তি বিলায়তের বিষয় না, সম্মিলিত পরিষদের প্রত্যেকটা লোক যে কমিটমেন্ট দেয়, যে কথা বলে সেটা রাখে। সম্মিলিত পরিষদে কোনো ব্যক্তি, কোনো ভোটার, প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে শুরু করে কোনো কেউ অবাঞ্ছিত কোনো কথা আমরা বলি না। কারো বিরুদ্ধে অভিযোগ, বাজে কথা, মিথ্যা কথা, মন্দ কথা আমরা বলি না। আমরা যেটা করতে পারবো সেটা করি। আমরা এই একমাত্র সম্মিলিত পরিষদ লাস্ট দুইবার নির্বাচিত হয়ে এই আলুবাজারে কোনো একটা জায়গায় কোনো সিটি কর্পোরেশনে কোনো ট্যাক্স নিতে দেয় না। বাংলাদেশের মধ্যে একমাত্র স্থান যেখানে সিটি কর্পোরেশন ট্যাক্স কেউ নিতে পারে না।
বাংলাদেশের মধ্যে একমাত্র জায়গা যেখানে কোনো ভ্যাটের লোক এসে একটা সিঙ্গেল দোকানদারকে কোনোদিন হয়রানি করতে পারে নাই। বাংলাদেশের মধ্যে একমাত্র জায়গা যেখানে লোডিং আনলোডিং করতে কোনো পুলিশ কোনোদিন কাউকে হয়রানি করতে পারে না, একমাত্র যার নাম হলো সিদ্দিক বাজার, Bangladesh Pipe and Tubewell Merchant Association. আর এটার নেতৃত্ব দেয় বাদশা ভাই, রবিউল হক বাদশা, এবং তার নেতৃত্বেই শুধুমাত্র এটা সম্ভব। আলু বাজারে সেকেন্ড কোনো নেতৃত্ব দ্বারা এটা কোনোদিন সম্ভব নয়, ছিল না, হবেও না।